আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজি। পূজার সময় এলো কাছে মধুবিধু দুই ভাই ছুটাছুটি করে তাই আনন্দে দু হাত তুলি নাচে পিতা বসেছিল ছিল দুজনে শুধাল তারে কি পোশাক আনিয়াছ কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক না আর কহে ধরি তোর পায়ে বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে একবার বে নামা দেখায়ে ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইল করিয়া আদর মধু কহে আর নেই মা আছে চাদর রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল চাহি না মা রায় বাবুদের গুপি পেয়েছে জরির টুপি ফুল কাটা সাটিনের জামা মা কহিল মধু ছি ছি কেন কাঁদো মিছামিছি গরিব যে তোমাদের বাপ এবার হয়নি ধান কত গেছে লোকশান পেয়েছেন কত দুঃখ তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে স্বার্থ মতো এনেছেন কিনে সে জিনিস অনাদরে ফেললে ধুলির পরে এই শিক্ষা হলো এতদিনে বিধু বলেছে আমারে। মধু শুনে আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায় বাবুদের দ্বারে সেথা মেলা লোক জড়ো রায়বাবু ব্যস্ত বড়, দালানে সাজাতে গেছে রাত মধু জবে এক কোণে দাঁড়াইল চোখে তার কাছে ডাকি স্নেহ ভরে কহেন পরুন স্বরে তারে দুই বাহুতে বাঁধিয়া কিরে মধু হয়েছে কি তোরে যে শুকনো দেখি শুনি মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা ঘরে শুধু এক চিটের কাপড় রায় মহাশয় হাসিয়া মধুরে কয় সেজন্য ভাবনা কি বা তোর ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি তোর জামা দে তুই মধুকে গুপির সে জামা পেয়ে মধু ঘরে যায় ধে হাসিয়ার নাহি ধরে মুখে বুক ফুলাইয়া চলে সবারে ডাকিয়া বলে দেখো দেখো চে মামা ওই আমাদের বিধু ছিট পড়িয়াছে শুধু মোর গায়ে সাটিনের জামা মা শুনি কহেন আসি লাজে অশ্রু জলে ভাসি কপালে করিয়া করা ঘাত হই দুঃখী হই দিন কাহারো রাখি না ঋণ কারো কাছে পাতি নাই হাত তুমি আমাদেরই ছেলে ভিক্ষা লয়ে অবহেলে অহংকার করো ধে ধে ছেড়া ধুতি আপনার ঢের বেশি দাম তার ভিক্ষা করা চেয়ে। আয় বিধু মুখে, তোর সাজ সবচেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো